শুভ সকাল বন্ধুরা, পূজা লাইফস্টাইলে আবার একটা নতুন ভিডিও নিয়ে সবাইকে জয়গুরু জানিয়ে চলে আসলাম। আজকে হচ্ছে শুক্রবার, আর কী কী স্ট্রাগল চালিয়ে এই অবধি এসে পৌঁছালাম সেটা তো তোমাদেরকে দেখাতেই হবে, তাই না? তোমরা দেখতে চাইলে প্রথম থেকে শেষ অবধি কিন্তু দেখতে থাকো। যে এখন বাজ হলো বেলা নটা, আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে। সকাল দিকটা কী কী স্ট্রাগল চালিয়ে এই জায়গাটায় এসে পৌঁছলাম, আর এরপর এরপর রয়েছে আরও একটা বড় স্ট্রাগল, সেটা কি তোমরা দেখতে থাকো।
শুক্রবার দিন সকাল সকাল অনেকটা এনার্জি নিয়ে মনা, মনার মা আর মনার বাবা তিনজনেই উঠেছি। মনাকে যেতে হবে মনার বাবার গাড়ি করে স্কুলে, বুঝতেই তো পারছো। গাড়ি ছেড়ে দিয়ে বাইকে করে যাবে এবং আসবে আমার সাথে, মানে বাসে করে, একটা বিশাল বড় স্ট্রাগল। তার আগে রয়েছে ওর টিউশন ক্লাস, যেই টিউশন ক্লাসের জন্য ও কিন্তু একদম পুরোপুরি রেডি হয়ে নিয়েছে। যে যার কাজে লেগে পড়েছি, গণেশ উঠে পড়েছে তার নিজের কাজে, আর আমিও ভাত বসিয়ে চলে এসেছি আটা মাখতে। মনার যখন স্কুল রয়েছে তাহলে টিফিন তো কিছু বানাতেই হবে, সেই জন্য কটা রুটি বানিয়ে নিলাম। মনা বাড়ি থাকতে থাকতে কিন্তু আমার রুটি ভাত এদিকে দুটোই হয়ে গেল। এখনও অবধি গণেশ রেডি হয়ে পারেনি, মনার পড়া রয়েছে সকাল সাতটা দিয়ে, আর আমি তো ঘুম দিয়ে উঠি সকাল পাঁচটায়। তো সাতটার মধ্যে ভাত রুটি হওয়া এমন কোনো কিছু ব্যাপার না। একদিকে বসাবো বিউলির ডাল, আর একদিকে বসাবো হলো আলু পোস্ত। এই হচ্ছে আজকে রান্নার মেনু। ও সাথে অল্প করে একটু উচ্ছেও ভাজবো। মনা যেহেতু স্কুলে যাবে, মনাকে একদম স্কুলে চুল টুল বেঁধে ওকে গুছিয়ে রেডি করে দিলাম। মনার চুলটা একটু আগাটা কাটাতে হবে, আগাটা না একটু কেমন হয়ে গেছে, অনেক দিন হয়েছে তো, সেই পুজোর সময় কেটেছে, তারপরে আর কাটা হয়নি। এখনও মনার বেরোতে একটু দেরি আছে, সেই জন্য আমি ভাবলাম বিছানাটাকে বরং গুছিয়ে ফেলি। আমার রয়েছে আজকে আবার বিকেলে বেলার দিকে পড়ানো, বিকেলে তো পড়ানো থাকেই, আবার বেলার দিকেও টিউশানি রয়েছে। বেলার দিকে টিউশানি করে তারপর মনাকে আনতে যাব। বুঝতেই পারছো সকাল সকাল কতটা এনার্জি সঞ্চয় করে তারপর ঘুম দিয়ে উঠেছি। এদিকে আবার আমি আজকে দুপুরে একটু ঘুমাতে পারবো না, পড়ে যেতে যেতেই তো দুটো আড়াইটা বেজে যায়, তারপর খাওয়া দাওয়া করে মনাকে আনতে বেরোতে হবে। সেই এনার্জি সঞ্চয় করে আমি আজকে সকাল সকাল ঘুম দিয়ে উঠেছি। মনা আর গণেশ দুজন মিলেই বেরিয়ে গেছে। তারপরে দেখো আমি একটু আলু পোস্তর আলুটাকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিলাম। এক গ্লাস জল খেতে এসেছি, আর গণেশকে দেখতেই পাচ্ছ আমাকে কীভাবে ভেঙাচ্ছে, সারাদিন এইসবই করতে থাকে আর কি। এদিকে ভাতটা হয়ে গেছে, ভাতের মারটা গেলে নিলাম। ভাতটা উবুর করার পর গণেশ আর আমার দুজনের জন্য বসিয়ে নিলাম একটু চা। দুজন মিলে একটু চা খাবো। সকালবেলা লিকার চা আর বিস্কুট, এটা একটা নেশার মতন। সব কাজ সারার পর মনে হয় কখন এই চা বিস্কুটটা নিয়ে বসবো। আর উনি মেয়েকে দিয়ে এসে কী করছেন, চলো তোমাদেরকে একটু দেখিয়ে নিয়ে আসি যে উনি কী করছেন। না সেরকম কিছু করছেন না, ফুটবল খেলা চলছে এদিকে টিভিতে এদিকে ফোনে, দুটোতেই চালিয়েছিল। তারপর টিভিটাকে অফ করে কোনো ক্রমে এখন ফোনের মধ্যেই উবুর হয়ে বসে একদম ফোনের মধ্যে মন প্রাণ সব দিয়ে বসে রয়েছে। এদিকে মনাকে গণেশ আনতে যাবে, আর এদিকে মনাই যাবে গণেশের সাথেই স্কুলে যাবে। সেই জন্য আমি মুখে ফেস প্যাকটা লাগিয়ে ঘরে টুকটাক যা কাজ ছিল সেগুলো সেরে ভাবলাম স্নান পুজোটাও সেরে নিই। আমাকে যখন কোচিংয়ে আনতে যেতে হবেই না, তখন রান্না বান্না সেরে আর চুপচাপ বসে থেকে কাজ নেই। কারণ সত্যি কথা বলতে চুপচাপ বসে থাকা মানে কাজের ব্যাঘাত ঘটানো, তার থেকে স্নান পুজো এগুলো সেরে নিতে পারলে অনেকটাই উপকার হয়। ওদিকে মনা তো এখনও অবধি ভেবেই পাচ্ছে না যে গাড়িটা কী করলো। অ্যাকচুয়ালি গাড়ি ঠিক হয়ে গেছে, গাড়ি দেবে সোমবার দিয়ে।
কিন্তু মনা সেই আগের গাড়ির জন্য ভীষণভাবে মন খারাপ করছে, কারণ এত বছর ধরে সেই আগের গাড়িটায় যেত, আর সাথে আগের কাকুটা, তাকেও খুব মিস করছে। বলছে মা ওই কাকুর সাথে কত গল্প, কত মানে কত কিছু করেছে, ফুচকা খাওয়া একসাথে, পকোড়া খাওয়া সবাই মিলে কাকুটার সাথে। যাই হোক, সমস্ত কিছুই একদিন শেষ হয়ে যায়। আজকে শেষ না হলেও মনা ইলেভেন টুয়েলভ পড়ার পর যখন স্কুল ছাড়তো তখন তো সেই গাড়িটা ছেড়েই দিতে হতো, তাই না? বলে না সব কিছু ছাড়ার আগে মানুষের মায়া ত্যাগ করিয়ে দেয়, সেরকম ব্যাপার আর কি। হঠাৎ করে যে সেই গাড়িটা এরকম হয়ে যাবে, সত্যি কথা বলতে মনা যেমন ভাবেনি, আমরাও তো কেউ ভেবে উঠতে পারিনি না। গাড়ির ড্রাইভারের সাথে অনেক রকম ঝুট ঝামেলা, অশান্তি অনেক সময়ই হতো, সে তো তোমরা ভিডিওতে শুনেইছো। মাঝে মাঝে গাড়ি দিত না বলেও অশান্তি হতো, কিন্তু হঠাৎ করে যে সেই গাড়িটা এভাবে বন্ধ হয়ে যাবে না, সেটা আমরা সত্যিই ভেবে উঠতে পারিনি। যাই হোক, স্নান সেরে নিয়েছি, পুজোও দিয়ে নিলাম। আর গণেশ এখনও অবধি ওই খেলাটা জোরে চালিয়ে রেখেছে বলে আমি আর তোমাদেরকে ভয়েস দিতে পারলাম না। এক্ষুনি মনাকে আনতে যাওয়ার জন্য বেরোবে, আর তার আগে যাবে বলছে একটু রেশনে। রেশন যাওয়ার আগ মুহূর্তে ঘরটার অবস্থা কী করে গেছে সেটা তোমরা একটু দেখো। বালতি টালতি সমস্ত বার করেছে, আর ঘরের মধ্যে বস্তাটাকে ঝেড়েছে এমনভাবে যে ঘর ভর্তি চালগুলো পড়ে গেছে। আমি তো মাথা গরমে গজগজ করছি, কিন্তু কী আর করবো, গজগজ করি আর যাই করি সেই ঘর তো আমাকেই পরিষ্কার করতে হবে। উনি তো চলে গেছেন বেরিয়ে মেয়েকে আনতে, কিছু করার নেই। যাই হোক, উনি তো মেয়েকে আনতে।
এসো, কি করছো এই ঘরে চুপি চুপি? রুমাল খুঁজছো? আজকে মনুর গাড়ি আসবে না, মনু আজকে বাপির সাথে প্রথমবার যাবি আজকে বাপির সাথে স্কুল?
না, ক্লাস ফাইভে একদিন গেছিলাম শনিবার।
আচ্ছা, ক্লাস ফাইভে মনু একদিন বাপির সাথে, আবার ক্লাস টেন।
আর ক্লাস টেন। আপি আটা আটা
বলো তোমার কেমন লাগছে তুমি আজকে বাপির গাড়ি করে যাবে? রোজ তুমি কিসে করে স্কুল যেতে চাও, বাপির গাড়ি নাকি পুলকারে?
যেটা ভালো।
যেটা ভালো। তাই কে না থাকলে আর মেসি না থাকলে, তাই তো? হ্যাঁ জানি তো।
I love my একটু জল খাওয়াও না মা।
আমার বাবা ওকে গাড়িতে নিয়ে যাবে, ওদের খাওয়া দাওয়া সমস্ত কমপ্লিট। আমারও টিফিন হয়ে গেছে আজকে করা, খিদে পেয়েছে অনেক সকালে ঘুম দিয়ে উঠেছি আজকে, খাওয়া দাওয়া সমস্ত সেরে নিয়েছি। আর আজকে গাড়িতে নিয়ে বেরোনোর কোনো চাপ নেই, এখান থেকে একদম বাইকে উঠে চলে যাবে।
টাটা টাটা।
টাটা।
আর ছুটির সময় চলে যাবা।
আমাকে আনতে যেতে হবে, হ্যাঁ এটাই হচ্ছে সব থেকে বেশি চাপের ব্যাপার।
हम जाता है पिताजी, आता है माताजी।
যাই হোক চলো, ওরা বেরোলে পরে আমার টুকটাক কিছু কাজ আছে সেগুলো সারবো, আবার বেলায় পড়তে আসবে, পড়াবো, পড়িয়ে উঠে আজকে আর শোয়াশুয়ির কোনো পাঠ হবে না। দেখে জানলার মধ্যে মাকড়সার জাল সেই ঝুলের মতন এসে করেছে, দেখি ওরা বেরোলে জানলাটা একটু মুছবো। আর গণেশ দুজনেই বেরিয়ে গেল। আমার এত পরিমাণে ঘুম পাচ্ছে যে কি বলবো। পড়তে আসবে তো সাড়ে এগারোটা দিয়ে, এখন বাজে হচ্ছে ওই দশটা মতো। ওই জন্য ভাবলাম আমি এখন একটু ঘুম দিই, মানে না ঘুমালেও একটু শুয়ে থাকি, মানে ভাল লাগছে না, মনে হচ্ছে কি কি ঘুম পাচ্ছে আমার। একটুখানি শুই, তারপরে উঠে দুটো একটা কাজ আছে, এগারোটার সময় তো কলেজ জল আসবে, ওই দুটো একটা কাজ সারতে সারতে তখন আবার পড়তে চলে আসবে। এখন এই একটা ঘন্টা একটু রেস্ট নিয়ে নিই। আসলে অনেক সকালে ঘুম দিয়ে উঠেছি তো, আর এত কাজ করেছি যে এখন আমার ঘুম পেয়ে গেছে।
ঘুম ঘুমাবো বলেও কিন্তু ঘুমাতে আর পারিনি। বোন ফোন করলো, বোনের সাথে একটু বক বক করতে করতেই সময় এক ঘন্টা কখন যেন কেটে গেল। যাই হোক, জানলাটা ভালো করে মুছে পরিষ্কার করে নিলাম।
এখন বাজে হলো পুরোপুরি সাড়ে তিনটে, আর আমি মোটামুটি রেডি হয়ে নিয়েছি। চলো এখন বেরোবো। মনা সাড়ে চারটে ছুটি, এক ঘন্টা সময় লাগে এখান থেকে যেতে, কারণ বাস সবসময় ঠিকঠাক টাইমে আসে না। ঠিকঠাক টাইমে বাস না আসলেই লেট হয়ে যায়। তারপর এখান থেকে বাসে যাব, আবার ওখান থেকে নেমে অটো, অটো যদি না যাই হেঁটেও যেতে পারি, কোনো ঠিক নেই। হাতে সময় থাকলে হেঁটে চলে যাবো, আর যদি একান্তই সময় না থাকে সেক্ষেত্রে কিন্তু আমি আবার অটোতেই যাব। তো এই সমস্ত কিছু করে মনার স্কুল পৌঁছাতে পৌঁছাতে মিনিমাম এক ঘন্টা টাইম লেগে যায়। চলো বের হই, আর কি করা যাবে, আনতে তো যেতেই হবে, বেরোনো যাক। রেডি হয়ে বেরিয়ে তো পড়েছিলাম, বেশ খানিকটা হেঁটে চলেও গেছি বাস ধরার জন্য। এর মধ্যে বড় মামা ফোন করলো, বললো যে বড় মামা হ্যাঁ বড় মামা নিয়ে আসবে। অ্যাকচুয়ালি বড় মামার মেয়েও স্কুলেই পড়ে, তো জানা ছিল, বড় মামাকে ফোন করেছিলাম। বাবা প্রচণ্ড গরম লাগছে, চলো বাড়ি গিয়ে বলছি।
এই যে চার পাঁচ দিন ধরে বাড়িতে বৃষ্টি হলো, সেটা যে কী বৃষ্টি হলো সেটাই আমি এখন ভাবছি। বাইরে যে পরিমাণে রোদ উঠেছে সে আর তোমাদের কি বলবো, প্রচণ্ড পরিমাণে রোদ। আর এই যে ঘরে ঢুকে আমার অবস্থা তো কাহিল, এখন আমি ফ্রেশ না হয়ে আর কোনো কাজই করতে পারবো না। সবার আগে আমাকে ফ্রেশ হতে হবে, হাত মুখ ধুতে হবে। এতখানি রোদ যে ঘেমে নিয়ে আমি স্নান হয়ে গেছি।
সন্ধে পুজো দেবো, মনার খাবার গরম করবো। এখন আর শোবো না, এখন শুলে পর আবার লেট হয়ে যাবে। তো চলো ঝটপট করে ফ্রেশ হয়ে নিই। আর রিলস বানিয়ে তারপরেই বেরিয়েছিলাম, তো একটা কাজ আমার সারাই হয়ে গেছে। প্রচণ্ড জল তেষ্টা পেয়েছে, প্রচণ্ড পরিমাণে।